Hello everyone, welcome back to my channel Bengali Life with Deepabali. আর এটা ছিল একটা সানডের সকাল সানডের সকাল তাই সকালবেলা উঠতে অনেক লেট হয়ে গেছিল। ইচ্ছে ছিল আজকে সকালবেলা লুচি করব, লুচি তরকারি, কারণ সানডে স্যাটারডে ছাড়া অন্য দিনগুলোতে তো ভালো কিছু রান্না করতে পারি না, সকালে খুব তাড়াহুড়োর মধ্যে কাটে। আর এই কারণেই এটা ভেবেছিলাম, কিন্তু আলটিমেটলি লেট করে ঘুম থেকে ওঠার জন্য সেটা করতে পারিনি। তাই ঝটপট বানিয়ে নিলাম বাচ্চাদের জন্য ওয়াফল। যদিও ayaan খায়নি, আয়ানের তো কিছুই খেতে ভালো লাগে না এরকম টাইপের জিনিস, ওর জন্য অন্য ব্যবস্থা করতে হয়েছে। আর এটা আমি অনলি বিহানের জন্য করছিলাম ওয়াফল। আর ওয়াফলের যে ব্যাটারটা করেছিলাম সেই ব্যাটারের মধ্যে একটুখানি স্পাইসি ওটাকে করে তার মধ্যে একটু পেঁয়াজ, একটু বেশি করে ডিম সব কিছু দিয়ে আমাদের জন্য বানিয়ে নিয়েছিলাম প্যানকেক সকালে। আর এই সিমাইয়ের পায়েসটা করেছিলাম শনিবার দিন রাতে। ভেবেছিলাম যে রবিবার দিন সকালবেলা লুচি তরকারি করব, তার সাথে এটা খাওয়া হবে। যেহেতু লেট হয়ে যায় তাই লুচি তরকারি হয়নি, এটাকে একটু গরম করে নিলাম কারণ এটা জমে গেছিলো। আর একটু দুধ দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। আর এদিকে আমি ডাল বসিয়ে দিচ্ছি। তো ডালটা আজকে ইচ্ছে আছে যে ভেজ যে মুগ ডালটা হয় মিক্সড ভেজিটেবল দিয়ে সেটা করা, সেটারই প্রিপারেশন নিচ্ছি।
তো
আর আরেকদিকে চিকেন বসিয়ে দিয়েছি। চিকেনটা আজকে বেশ করে দই দিয়েছি, আজকে ইচ্ছে হচ্ছিল একটু দই দিয়ে চিকেন খাবো। আর এই পাশে তো স্যামন মাছ ভাজা হচ্ছে। স্যামন মাছটা আয়ানের জন্য করছি, আর ayaan তো চিকেন খাওয়া মোটামুটি ছেড়ে দিয়েছে, তন্দুর কাবাব এভাবে করে দিলে তাও খায় ayaan bihaan দুজনই, তাছাড়া ওরা চিকেন খায় না। ডালের সাথে কি খাবো এটা ভেবে পাচ্ছিলাম না, ঘরে বেগুন নেই, চট জলদি করে নিলাম ফুলকপি আলু ভাজা, যেটা আমার খুবই ফেভারিট। এখানে আমি বানিয়ে নেবো এবার মূলো শাক। মূলো শাকের জন্য এই যে কয়েকটা বড়ি ভেজে রেখেছি, এই বড়িটা কিন্তু আমি খুব কিপটেমো করে ইউজ করি, কারণ এই বড়িটা দু বছর আগে আমার দিদি কলকাতা থেকে আমাকে দিয়েছে। বড়িটা ছিল অসাধারণ। তো বড়িটা অলমোস্ট শেষের দিকে এখন, এখানে ভালো বড়ি পাওয়া যায় না। কলকাতার এই বড়িটা আমি বাঁচিয়ে বাঁচিয়ে ইউজ করছি। আর এই তো মাঝে মানে আমি খুব কম পরিমাণেই দিই, যেহেতু শাকটাও কম তো বড়িটাও কম দিলাম।
তো
এই মূলো শাকটা খুব নর্মালভাবে করে আমার মা, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মূলো শাকটা ভেজে নামানোর আগে বেশ করে পোস্ত দিয়ে দেয়, পোস্ত দানা। এই যে পোস্তর দানাগুলো পোস্ত দিয়ে আমরা আরেকটু ভাজা ভাজা করে তারপরে এটা নামিয়ে নেবো।
মানে
পোস্তটা একটু ক্রাঞ্চি হবে সেই অবধি ওয়েট করতে হবে। আর সবার শেষে নামানোর আগে এই যে ক্রাঞ্চি বড়িটা আমি ভেজে রেখেছিলাম, এই ক্রাঞ্চি বড়িটাকে জাস্ট একটু ক্রাশ করে দিয়ে দিলাম। দারুণ খেতে হয়, গরম ভাতে আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইখানে আমার রান্নাটা জাস্ট একটু শেয়ার করে দিচ্ছি, দুপুরের লাঞ্চে কী কী করেছিলাম।
ভাত
ছিল মূলো শাকটা ছিল, ডাল ছিল, সাথে ডালের সাথে খাওয়ার জন্য ফুলকপি আলু ভাজা।
চিকেন
আলুর ঝোল সবসময় একরকমই খাই, তার জন্য আজকে ইচ্ছে হলো একটু ধনে পাতা দিয়ে। আর ধনে পাতাটা আমারই একদম ফ্রেশ গার্ডেনের। তো আমার যে বাগানটা সেটার ভিডিও কিন্তু এই বছর এখনও শেয়ার করা হয়নি। আমার বাগানের ভিডিওটা খুব তাড়াতাড়ি শেয়ার করব। দুপুরে খাওয়া দাওয়ার পর ayaan আর আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, একটু রেস্ট করে বেশ খুব সাজুগুজু করে আমরা যাচ্ছি একটা পার্টিতে। debdas এর কলিগের ছেলের গ্র্যাজুয়েশন পার্টি আছে। আর এই তো আমরা চলে এসেছি যেই লজটায় প্রোগ্রামটা হবে সেইটায়। আমরা লজের ভেতরে ঢুকে গেছি। আর এখানে বাচ্চাটার, বাচ্চা না সরি, অ্যাকচুয়ালি ওর তো গ্র্যাজুয়েশন হয়ে গেছে, তো বেশ বড়ই এখন সে, তো তার প্রোগ্রামেই আমরা এসেছি। ছোট থেকে বড় অবধি নানা ধরনের মোমেন্ট ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে সুন্দরভাবে তারা সাজিয়েছে। এখানে তার পাওয়া অনেক মেডেল রয়েছে, তার বিভিন্ন রকম ট্যালেন্ট আছে, অনেক নাচ গান, তারপরে পড়াশুনোর দিকেও সে অনেক মেডেল পেয়েছে, সেগুলোও রাখা আছে। আর এখানে কিছু খাবারের স্ন্যাক্স রয়েছে, পিৎজা রয়েছে, এখানে তার কেক কাটিং হয়েছে, তো কেক রয়েছে, কাপ কেকস রয়েছে। খুবই সুন্দর লাগছিল এখানের, মানে অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর ছিল, সাজানোটা একদম ছিমছাম আর ভীষণ ভালো লাগছিল। যার গ্র্যাজুয়েশনে এসেছি তার নামটা কিন্তু মনে ছিল, কিন্তু এখন আমি টোটালি ভুলে গেছি। খাবারটা একটু স্পেশাল ছিল কেননা ওনারা শিকাগো থেকে খাবার এনেছে, শিকাগোর একটা খুব ভালো রেস্টুরেন্ট থেকে খাবার এনেছে। খাবারগুলো ছিল অসাধারণ। খাবারের মধ্যে ছিল চিকেন সিক্সটি ফাইভ, ইডলি ছিল, দোসা ছিল, সাম্বার ছিল, চাটনি ছিল, তাছাড়া চিকেন বিরিয়ানি ছিল, মাটন বিরিয়ানি ছিল। চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি ছাড়াও ছিল চিকেনের আলাদা একটা ডিশ, নামটা আমার মনে নেই, মানে গ্রেভি টাইপের, মাটনের একটা গ্রেভি ছিল, খুবই টেস্টি ছিল। এছাড়া ছিল একটা ডাল, পনির ছিল, পনিরের ওই কড়াই পনির টাইপের ছিল, সেটাও ভালোই লাগছিল খেতে। সালাড ছিল, যেহেতু ওনারা সাউথ ইন্ডিয়ান তো অনেক রকম চাটনি রাখা ছিল। ডেজার্টে ছিল শাহি টুকরা, শাহি টুকরাটা ছিল ভীষণ টেস্টি, ওটা আমি খেয়েছিলাম, কিন্তু আরেকটা মেবি মিষ্টি ছিল কিছু, কিন্তু সেটা আমি খাইনি, তাই আমার ঠিক মনেও নেই ওটা কি মিষ্টি ছিল। এছাড়া ছিল লাচ্ছা পরাঠা, পরাঠাও ভীষণ টেস্টি ছিল, যদিও আমি খুব কম খেয়েছি, বাকিটা debdas কে দিয়ে দিয়েছি। তো এখানে সবাই খেতে বসে গেছে, debdas তার কলিগের সাথে বসেছে, মানে আমরা এখানে একসাথে সবাই বসেছিলাম। আর debdas তো খুব বেশি খায় না, ও নিয়েছে। আর আমি কিন্তু চেষ্টা করেছি শুধু প্রোটিনটাই খাওয়ার, কেননা রিসেন্ট আমি আর debdas রাইস বা রুটি পরোটা এগুলো খুব কমিয়ে দিয়েছি খাওয়া, কেননা ডক্টরের অনেক রকম রেস্ট্রিকশনস আছে তার জন্য। তো আমার এখানে প্লেটে আপনারা রাইস হয়তো খুঁজে পাবেন না, মানে খুবই কম, আর প্রোটিনটাই বেশি ট্রাই করেছি খাওয়ার জন্য, বাড়িতেও ইভেন তাই করছি আমরা এখন। তো এই তো প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
ayaan তো কিছুতেই যাবে না, চারিদিকে এত বেলুন দেখেছে, ও এখন বেলুন নিয়ে খেলবে। আর সাথে ও ওর পার্কে যেই ফ্রেন্ডের সাথে খেলে, debdas এর কালিগের ছেলের সাথে ও পার্কে খেলে, আর ওখানে তো দুজনে মিলে প্রায় তাণ্ডব করছিল বেলুনগুলোকে নিয়ে। আমরা এখান থেকে আবার একটু সোজা বাড়িতে না ঢুকে আর একটু ঘুরলাম, কেননা ওয়েদারটা এত ভালো ছিল, মানে আকাশটাও এত ভালো লাগছিল। আর খুব তাড়াতাড়ি যেহেতু প্রোগ্রামটাও শেষ হয়ে গেছে, তাই আমরা ভাবলাম একটু ঘুরে নিয়ে এদিক ওদিক। তো আমরা একটু আশেপাশে একটু ঘুরলাম, তো ঘুরে আমরা বাড়ি ফিরলাম। তো আজকের দিনটা সকাল থেকেই ভালো কেটেছে, আর বিকেলবেলাটা তো অনেক ভালোই কাটলো। আর আজকে যার প্রোগ্রাম ছিল সেই বাচ্চাটিকে, মানে ও তো আমাদের কাছে বাচ্চারই মতো ছোট, তো ওর তো জাস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে। তোর ফিউচারের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, সাথে ব্লেসিংস আমাদের তরফ থেকে। আজকের ভ্লগটি আর কন্টিনিউ করছি না, আজকে তো এখন বাড়িই ফিরে যাচ্ছি। আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেঙ্গলি লাইফ উইথ Deepabaliর পাশে থাকবেন, সাথে থাকবেন। নমস্কার।